এখানকার হচ্ছে যে দোকান নিয়ে বসে আছেন বা একটা এনার কাছে আমরা জানতে চাইবো আসলে এখানকার শিক্ষা ব্যবস্থার মান কেমন।
শিক্ষা এখানে ধরেন আপনার আমাদের এখানে একটা হাই স্কুল আছে, একটা প্রাইমারি স্কুল আছে। ওই স্কুলে ছেলে পেলে প্রাইমারি স্কুলে যায়, তারপরে হাই স্কুল লেখাপড়া করলে রাস্তায় যায় কি বাগান যায়।
আপনাদের এখান থেকে হাই স্কুল পর্যন্ত আছে, কোনো কলেজ নাই আপনাদের?
না, জি না, কলেজ ফিলিপনগর কলেজ।
ফিলিপনগর চরে যেতে আপনাদের কলেজ যেতে হবে।
পরীক্ষা দিতে
আপনাদের এই যে মাধ্যমিক বিদ্যালয় থেকে যারা এসএসসি পরীক্ষা দেয় এরা কোথায় যেয়ে দেয়?
ফিলিপনগর।
ফিলিপনগর চরে।
ফিলিপনগর না, ওইটা ডাঙ্গা।
খুবই তো কষ্ট আপনাদের পড়াশোনা করা,
হ্যাঁ, বাসা ভাড়া থাকতে হয়, বাড়িতে থাকতে হয়,
ছেলেদের খুবই অসুবিধা।
ধন্যবাদ।
খুবই অসুবিধা।
জরুরি জরুরি চিকিৎসার জন্য যে সরকারি বাবু আপনার ইউনিয়ন স্বাস্থ্য কমপ্লেক্স থাকে, আপনাদের এখানে কি কোনো ইউনিয়ন কমিউনিটি ক্লিনিক আছে?
না, নাই, কোনো ক্লিনিক এখানে নাই। যেদিকে যা ছয় দৌলতপুর যাওয়া লাগবে না বাগান, তাও তিন ঘন্টা আড়াই ঘন্টার রাস্তা।
এখান থেকে কত কিলোমিটার হতে পারে দৌলতপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স?
তাও তিরিশের উপর হবে।
তিরিশ কিলোমিটার।
প্রতিটা ইউনিয়নে যে সরকার আপনার কমিউনিটি ক্লিনিক করেছে, সে কি ক্লিনিক কি আপনাদের এখানে নেই?
নাই।
মানে জরুরি জরুরি চিকিৎসা নেওয়ার জন্য আপনাদের দৌলতপুর আর না হলে বাগায় যাওয়া লাগে।
আর ছেলে লেখাপড়া শিখলেও আপনার বাগাতে নাহলে দৌলতপুর যাওয়া লাগে।
সেই ক্ষেত্রে জরুরি চিকিৎসা সেবার ক্ষেত্রে আপনারা কি বলতে চাচ্ছেন যে আপনাদের কমিউনিটি ক্লিনিকের চাওয়া পাওয়া এমন কোনো কিছু যদি থাকে আপনারা বলতে পারেন।
চাওয়া বাবা এখন আমাদের হলে তো ভালোই হয়। আমরা চরের লোক, গরিব এলাকা, এখন আবার এলাকা হলে একটু সুযোগ সুবিধা ভালো হয়।
নির্বাচন হয়ে গেলে আসার দেখাই করে না। ভোটের আগে আপনার সবই দেবে আমাদেরকে। নদী নদী ভাঙে,
এই নদী নদী বাঁধিয়ে দেওয়ার কথা যা পাঁচ দশ
বান দিব, এই বান দিয়ে ক্যাম্পটা ঠেকাইছে। তারপর
আপনাদের যে জনপ্রতিনিধি আছে, জনপ্রতিনিধি উপজেলা চেয়ারম্যান হোক, এমপি হোক, তাদের কাছে কি আপনাদের চাওয়া পাওয়ার এর আগে ছিল না এখনো আপনারা তাদের কাছে আপনারা এই দাবিগুলো আপনারা?
আমাদের দাবি তো সবসময় থাকে, দাবি তো পূরণ করে না, দাবি করে লাভ
ভোট হয়ে গেলে তাতে আমাদের কোনো খোঁজ খবর নাই।
আমাদের দাবি আছে ভাই আমাকে এটা দেন, আমি চাইতে পারি, আপনার না দিতে কিছু করার
আপনি যদি না দেন আপনার কাছে আপনি ভোট নিতে আসলে সবকিছু করে দেবো, কিন্তু ভোট হয়ে গেলে তারা দেখায় না।
কিছু তো করার নাই,
শিক্ষা প্রতিষ্ঠান এবং হচ্ছে বিদ্যুৎ, আপনারা শুধুমাত্র স্বাস্থ্য সেবা থেকে বঞ্চিত।
বঞ্চিত। তারপর আপনার ধরেন নদীতে ভাঙে এরকম, তারপর আমাদের ছেলে মেয়ে যে পরীক্ষা দেয়, আপনার একটা মেয়ে ছেলে বাগায় যায়, আপনার ফিলিপনগরে যায় থাকতে একটা অন্য বাসা বাড়িতে, মা বোন তো সবারই আছে, কেউ ভালো কেউ খারাপ, পরীক্ষা দিতে যতদিন থাকে আবার দুদিন বন্ধ দেয়, আবার বাড়িতে থাকে, আবার আবার যায়।
থাকাটা তো আপনাদের পাঁচশো ছশো টাকা ভাড়া
গাড়ি গাড়ি ভাড়া পাঁচশো টাকা।
এখন যে কামলা গাড়ি সে পাঁচ ভাড়ার টাকাটা কোন জায়গায় দিতে
বাসা ভাড়া ফিরে থাকতে হয়,
রান্না ভাড়া বিভিন্ন সমস্যা,
খাওয়া দাওয়া সমস্যা।
ধন্যবাদ।
সুপ্রিয় দর্শক, এতক্ষণ আপনারা শুনছিলেন যে এই চর এলাকার মানুষের যে জীবন বৃত্তান্ত এবং তাদের যে আহ, লেখাপড়া এবং স্বাস্থ্য সেবা থেকে তারা যে বঞ্চিত, সেই বিষয়টাই কিন্তু এতক্ষণ তাদের কাছ থেকে আমরা জানতে পারলাম বা আপনারা শুনছিলেন।